এবং গুপ্ত সংগঠন বলা হয় কেন? আচ্ছা, এই প্রশ্ন শুনে হাসি, এটা আমি সব জায়গায় ফিল করছি যে এই প্রশ্নটা যখন কেউ করেন, আমি জানি না তিনি হেসে হেসে প্রশ্নটা লিখেন কিনা, কিন্তু প্রশ্নটা যখনই মাইকে বলা হয় বা পড়া হয় তখন অডিয়েন্স থেকে একটা পক্ষ হেসে ওঠেন। তাই এটার কারণ নিঃসন্দেহে আপনারা ভালো জানবেন। আমার কাছে যেটা মনে হয়, জার্মানির নাৎসি বাহিনীর যিনি হিটলারের প্রচার মন্ত্রী ছিলেন, ওনার নাম ছিল জোসেফ গোয়েবল, যদি আমি নামটা ভুল না করে থাকি। তো এই গোয়েবল একটা থিওরি রয়েছে। গোয়েবল থিওরি হচ্ছে যে মানুষ যখন একটা মিথ্যাকে বারবার রিপিট করবে অথবা একটা মিথ্যাকে কন্টিনিউয়াসলি প্রচার করে যাবে, তখন সমাজের একটা পক্ষের কাছে সেটা সত্য হিসেবে তাদের সাইকোলজি থেকে ইম্প্যাক্ট তৈরি করে এবং সেটা সত্য হিসেবে তাদের মাথায় সেট হতে থাকে। আর যারা সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাদের মাঝে সে গোয়েবল থিওরিটা এক ধরনের কনফিউশন তৈরি করে যে আসলে কোনটা সঠিক কোনটা রাইট, এ ধরনের একটা কনফিউশন তৈরি করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার মক্কার সকলে আলামিন উপাধি দিয়েছিল। উনি বিশ্বস্ত, এই কথার সাথে কারো দ্বিমত ছিল না। তো মজার একটা ঘটনা ঘটলো যখন আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ তাআলা বলল যে তুমি প্রকাশ্যে দাওয়াতি কাজ করো, মানুষের কাছে আমার মেসেজ তুমি পৌঁছে দাও। তা আল্লাহ রসুলুল্লাহ সাল্লাম মক্কার পাদদেশে পাহাড়ের নিচে সবাইকে ডাকলেন। ডাকার পর তিনি সবার কাছে তাদের অ্যাটেনশনকে আগে ওনার দিকে নিয়ে আসলেন। বললেন, আচ্ছা আমি যদি বলি পাহাড়ের পিছনে এই মুহূর্তে শত্রুপক্ষ অপেক্ষা করছে, তোমরা পাহাড়ের এ পাশ থেকে কেউ শত্রুপক্ষকে দেখছো না, তোমরা এখানে যারা উপস্থিত আছো কারা কারা বিশ্বাস করবা যে পিছনে যারা আছে তারা তোমাদের সাথে যুদ্ধ করবে এবং তোমরা না দেখে আমার কথার উপরে ভিত্তি করে তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে? সেখানে যারা ছিল প্রত্যেকে এক বাক্যে স্বীকার করে নিয়েছে, আমরা না দেখলেও তোমার এই কথাকে বিশ্বাস করে নিচ্ছি। রিজন কি? রিজন হচ্ছে আমরা আমাদের সমাজের সবচেয়ে বিশ্বস্ত হিসেবে তোমাকে দেখেছি। ওকে ফাইন, আমরা আমরা জীবনে কোনোদিন তোমাকে একটা লাইন একটা শব্দ মিথ্যা কথা বলতে এখনো পর্যন্ত দেখিনি। আমরা আমাদের নিকট আত্মীয়র কাছে যে বস্তু আমানত রাখতে আমরা সন্দেহ পোষণ করি বা আমরা সিকিউর ফিল করি না, সে বস্তু সে সম্পদ তোমার কাছে আমানত রাখতে আমরা সিকিউর ফিল করি। এজন্য আমরা তোমাকে সমাজে আলামিন হিসেবে বিশ্বস্ত হিসেবে ঘোষণা দিচ্ছি। ওকে, এখন মূল কথায় আসি, মূল দাওয়াতে আসি। মূল দাওয়াত হলো, তোমরা যে মিথ্যা খোদার ইবাদত করছো, তোমরা তোমাদের নিজস্ব গড়া যে খোদা সমাজে প্রতিষ্ঠা করেছ এবং সেই খোদার বিধানের আলোকে সমাজে অন্যায় অশ্লীলতার যে প্রতিস্থাপন করেছ, সেটাকে বাদ দিয়ে তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে এবং রাসূল হিসেবে আল্লাহর পক্ষ থেকে আমি রিসালত নিয়ে এসেছি এবং পরকাল সহ এই সবগুলো বিষয়কে তোমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। এখন তোমরা কারা কারা আমার এই কথাকে বিশ্বাস করো? তখন একটা পক্ষ ছিল, যেহেতু আগের কথাগুলোকে বিশ্বাস করে নিয়েছি, আলামিন হিসেবে এই কথাটাকে বিশ্বাস করে নিলাম। আর একটা পক্ষ ছিল, তারা কনফিউশনে পড়ে গেল। তারা চিন্তা করলো আগের কথাটা তো ঠিকই ছিল, কিন্তু এখন হঠাৎ করে এমন কি মতবাদ সে নিয়ে আসলো, এই মতবাদের মাধ্যমে তো আমাদের এতদিনে যে অপকর্ম যা কিছু আছে এগুলো কিছু তো আর স্থায়ী করা যাবে না, সবকিছু তো নিঃশেষ হয়ে যাবে।
তাহলে আমরা একটা কনফিউশনের মধ্যে পড়ে গেলাম, কোনটাকে মেনে নিব। আর একটা পক্ষ ছিল তারা সিদ্ধান্তই গ্রহণ করেছে তাদের জীবন চলে যাবে, সবকিছু চলে যাবে, কিন্তু তারা কখনো মোহাম্মদকে বিশ্বাস স্থাপন করবে না। আল্লাহ তাআলা এদেরকে বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম, অর্থাৎ তাদের মোহর, অন্তরের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে। এরা উঠতে বসতে সব সময় মিথ্যার বুলিগুলো এমনভাবে উপস্থাপন করে মনে হয় সমাজে সেটাই সত্য। আমরা বিগত সময়ে খুনি হাসিনাকে দেখেছি, তিনি এমনভাবে অভিনয় করতেন, এমনভাবে কথা বলতেন। আবু সাইদকে আমরা সকলে প্রকাশ্যে দেখেছি মিডিয়ার মাধ্যমে আবু সাইদের বুকে পুলিশ গুলি চালাচ্ছে, অথচ হাসিনা সরকার থাকা অবস্থায় এটার একটা রিপোর্ট হয়েছে, তদন্ত রিপোর্ট, সেখানে বলা হয়েছে আন্দোলনকারীরা আবু সাইদের বন্ধুরাই তাকে হত্যা করেছে, এবং সেটাই হচ্ছে হাসিনা এবং তার লেসপেন্সার যারা ছিল এরা সমাজে সেটা প্রচার করে বেরিয়েছে। এজন্য ছাত্র শিবিরকে যারা আদর্শিকভাবে মোকাবেলা করতে পারে না, তারা ছাত্র শিবিরের নামে এই মিথ্যা বয়ানগুলো বারবার বারবার করে সমাজের কাছে উপস্থাপন করে। এক্ষেত্রে একটা শ্রেণী তাদের কাজই হচ্ছে এটা করা, আর যারা জেনারেশন রয়েছে তাদের ভিতরে একটা কনফিউশন তৈরি করা। ছাত্র শিবিরকে আপনি দেখতে দেখবেন না এখনো পর্যন্ত কেউ বলছে তারা দর্শনকারী। ছাত্র শিবিরকে এখনো কখনো বলতে দেখবেন না যে ছাত্র শিবির ইফটিজিং করেছে। ছাত্র শিবিরকে কখনো দেখতে পাবেন না যে তারা চাঁদাবাজি করছে, তারা টেন্ডারবাজি করছে, তারা টেম্পো স্ট্যান্ড দখল করছে, এরকম কোনো গালি ছাত্র শিবির পাবেন না। তাহলে কি পাবেন? পাবেন হচ্ছে আপনি এই যে রক কাটা, এরপরে পাবেন হচ্ছে আপনি গুপ্ত। এই যে বয়ানগুলো, এগুলো প্রডিউস কোথায় থেকে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। যারা আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় হুমকি স্বরূপ, তারাই মূলত এই বয়ানগুলো বাংলাদেশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, দেশ পার্শ্ববর্তী দেশ থেকে প্রডিউস করে। আর প্রডিউস করে বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী এবং এক শ্রেণীর মিডিয়া, যারা বিগত সময়ে কালচারাল ফ্যাসিজম প্রতিস্থাপন করেছিল, তাদের মুখ দিয়ে বারবার বারবার রিপিট করে এই কথাগুলো হচ্ছে আমাদের ভিতরে একটা জেনারেশনের মধ্যে কনফিউশন তৈরি করে। এখন দেখুন, ছাত্র শিবির যদি রগই কাটতো, তাহলে গত এক বছর তো আমরা প্রকাশ্যে আছি, বাংলাদেশের এমন কোনো অলিগলি খুঁজে পাওয়া যেত যেখানে একজন রগ কাটা ব্যক্তি পাওয়া যেত না। অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা যদি চিন্তা করেন, তাহলে এখানে প্রত্যেকটা অলিগলিতে, প্রত্যেকটা হলে, প্রত্যেকটা রুমে এক একজন রগ কাটা পাওয়া যেত, কিন্তু সেটা কি পাওয়া গেছে? তাহলে এটাই হচ্ছে আমাদের নামে মিথ্যা। আর গুপ্ত বলা হয়, দেখুন এত বড় একটা প্রোগ্রাম প্রকাশ্যে হচ্ছে, এরপরে গুপ্ত। ছাত্র শিবির গত জুলাই এবং পাঁচই আগস্টের আগ, মানে পাঁচই আগস্টের শুধু পরে না, আপনি ছাত্র শিবির ওয়েবসাইটকে ভিজিট করুন, আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেটা দেখুন, আমাদের নিজস্ব প্ল্যাটফর্মগুলো আপনারা চেক করুন, সেখানে দেখতে পাবেন যে ছাত্র শিবির সাতাত্তর সাল থেকে আজকের দিন পর্যন্ত যত জুলুম নির্যাতন যত কিছু গিয়েছে, এক সেকেন্ড একটা মুহূর্তের জন্য ছাত্র শিবিরের কাজ কখনো বন্ধ ছিল না। তাহলে পাঁচই আগস্টের পরে এই গুপ্ত বয়ান কেন আসলো? কারণ ছাত্র শিবির আদর্শিক যে প্রসারতা, আদর্শিক যে শক্তি, এটা পৃথিবীর কোনো মতবাদ দিয়ে, পৃথিবী অমুক ভাইয়ের মতবাদ, অমুক তত্ত্ব, অমুকের সৈনিকের মতবাদ দিয়ে, আদর্শ দিয়ে মোকাবেলা করা যায় না। এজন্যই তারা আমাদের বিরুদ্ধে এ বিষয়গুলি নিয়ে আসে। আরেকটা পয়েন্ট একটু খেয়াল করেন, আমরা দেখেছি একটি ছাত্র সংগঠন প্রধান সভাপতি, তিনি সকলের সামনে প্রকাশ্যে মিডিয়ার সামনে তার সেক্রেটারিকে বলছে, সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এই বিষয়টা কে করেছে, তখন তিনি তার সেক্রেটারিকে শিখিয়ে দিচ্ছেন যে শিবিরের উপর দায় দিয়ে দাও। দেখেছেন আপনারা? আপনারা কি এরপরে কোনোদিন কোনো মিডিয়াতে দেখেছেন যে সে সভাপতিকে রিপিট করে কোশ্চেন করছে যে কেন দায় দিয়ে দাও এটা করছেন, অথবা তাদের কোনো নেতাকর্মীকে কোনো সাংবাদিক বারবার রিপিট করে এই কোশ্চেন করছে যে কেন দায় দিয়ে দাও এটা বলেছেন? অথচ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি যদি এটা বলতো, এখন না, আজ থেকে একশো বছর পর, একশো বছর পর যার জন্ম হইতো তাকেও প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মিটিংয়ে, প্রত্যেকটা সাক্ষাৎকারে, প্রত্যেকটা টকশোতে জিজ্ঞেস করতো যে আপনার কেন্দ্রীয় সভাপতি তো বলছে দায় দিয়ে দেওয়া, কেন আপনারা এই দায় দেওয়ার রাজনীতি শুরু করেছেন? তাহলে এটা হচ্ছে বাংলাদেশ, এটা হলো আমাদের বাংলাদেশের জন্য দুর্ভাগ্য, এবং এটাই হলো তথাকথিত বস্তা পচা এবং নোংরা রাজনীতির একটা উচ্ছিষ্ট। আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা অনেক বেশি সচেতন এবং আপনারা আপনাদের সচেতনতার মধ্য দিয়ে বাংলাদেশকে অবজার্ভ করবেন, প্রতিটি মানুষকে অবজার্ভ করবেন, সত্যকে খুঁজে নেবেন। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মানে যা দেখে তা বিশ্বাস করে না, তারা বুঝে শুনে তারা সেটাকে স্টাডি করে, রিসার্চ করে, এরপরে সেটার উপর বিশ্বাস স্থাপন করবে এবং সত্যকে তারা খুঁজে নেবে ইনশাআল্লাহ। বর্তমান শিক্ষা কারিকুলাম ব্যাকডেটেড হয়ে গেছে, শিক্ষার পরিবর্তন নিয়ে আপনাদের পরিকল্পনা কি? এটা এখানে আমাদের সম্মানিত উপ-উপাচার্য বৃন্দ রয়েছেন এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন। আমরা আশা করব এই শিক্ষার দায়িত্ব যতটুকু ছাত্র শিবির তার চেয়ে বেশি ওনাদের, ওনাদের এটা নৈতিক দায়িত্ব এবং অফিসিয়াল দায়িত্ব। আমরা আশা করব এই বিষয়গুলি ওনারা কাজ করবেন। ছাত্র শিবির আমাদের পাঁচটি মৌলিক প্রিন্সিপাল বা মৌলিক কাজের মধ্যে একটা কাজ হচ্ছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দাবিতে সংগ্রাম। আমরা এই শিক্ষা ব্যবস্থাকে একটা নৈতিক শিক্ষায় রূপদান করতে চাই। আমাদের খুবই দুর্ভাগ্য, আপনি বাংলাদেশের সংবিধানের যে মৌলিক নীতিমালা রয়েছে সেই মৌলিক নীতিমালার মধ্যে পাবেন, সেখানে বলা হচ্ছে যে গণতন্ত্র, সমাজতন্ত্র, সেখানে বলা হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ, আবার বলা হচ্ছে জাতীয়তাবাদ। এই চারটা মৌলিক প্রিন্সিপাল একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে, ঐতিহ্যগতভাবে, ঐতিহাসিকভাবে কন্ট্রাডিক্ট করে, আদর্শিকভাবে কন্ট্রাডিক্ট করে, সব দিক থেকে কন্ট্রাডিক্ট করে। তাহলে কত দুর্ভাগ্য আমাদের যে আমাদের সংবিধানের মতো একটা জায়গায় মৌলিক নীতিমালা হিসেবে কন্ট্রাডিক্টরি চারটি বিষয়কে একসাথে করে বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন আমাকে বলুন যে জাতির আসলে আদর্শ কি? এই জাতির তো একটা আদর্শ থাকতে হয়। প্রত্যেকটা জাতির তার হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার এখানকার কৃষ্টি কালচার, এখানকার মানুষের চিন্তা চেতনা চাহিদার আলোকে তার একটা আদর্শ গড়ে তুলতে হয়, যে আদর্শকে টার্গেট করে সেখানকার জেনারেশন তৈরি হবে, সেখানকার মানুষ তৈরি হবে, সেখানকার শিক্ষার্থী তৈরি হবে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের স্যাররা বলতে পারবেন কিনা আমি জানি না, এক কথায় যে স্যার বাংলাদেশের জাতীয় আদর্শ কি? আওয়ামী লীগ যখন আসে তারা বলে একটা জাতীয় আদর্শ, বিএনপি যখন ক্ষমতা আসে তারা আরেকটা জাতীয় আদর্শ স্থাপন করে, এরপর অন্যান্য অপরাপর যত দল আছে যে যখন আসে জাতীয় আদর্শ নিয়ে টানা হিচড়া করে এই জাতীয় আদর্শের অবস্থা ভয়াবহ করে ফেলছে। এখন কোন কিসের ভিত্তিতে আপনি এখানে শিক্ষা ব্যবস্থার একটা মৌলিক একটা আলটিমেট গোল স্থাপন করবেন? এজন্য এই প্রবলেমেটিক জায়গাগুলো আগে সমাধান করতে হবে। আমি বিশ্বাস করি আমাদের সামনে যারা আছেন ইনশাআল্লাহ আপনাদের হাত ধরে বাংলাদেশের সবগুলো পরিবর্তন ধাপে ধাপে সংগঠিত হবে। ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বলেছি যে আমরা নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে চাই। শুধুমাত্র মানে পাঠ্যপুস্তকগত যে জ্ঞান, সার্টিফিকেট ওরিয়েন্টেড যে জ্ঞান, এর মধ্য দিয়ে না থেকে বরং সেখানে নৈতিক শিক্ষার সমন্বয় হলে এটাই হচ্ছে নূরুন আলা নূর, অর্থাৎ সবচেয়ে ভালো জিনিস বা ভালো আউটপুট সমাজ থেকে পাওয়া যাবে। আমরা গত এক মাস আগে ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা পেশ করেছি, যাদের সুযোগ আছে একটু দেখে নেবেন, আমাদের ওয়েবসাইটে এটা পাওয়া যায়। আমরা আশা করব বর্তমান সরকারের কাছে আমরা এই তিরিশটি দফা উত্থাপন করেছি, সেখানে টোটাল বাংলাদেশের সকল বিষয়গুলো মাথায় রেখে শিক্ষা, গবেষণা, কারিগরি শিক্ষা, এরপর প্রত্যেকটা সেক্টরকে গুরুত্ব দিয়ে যেন একটা আদর্শিক জায়গায় সবাই পৌঁছতে পারে, এ বিষয়গুলো আমরা সেখানে উত্থাপন করেছি।